নির্গমন হ্রাসে বিটল পোকা চাষ। আজকের তারিখ এগারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আজকের তাপমাত্রা একত্রিশ পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা তিপ্পান্ন পার্সেন্ট। কার্বন নির্গমন হ্রাস ও অর্গানিক ফার্মিংয়ে বিটল পোকা চাষের গুরুত্ব, এই বইয়ের আমরা ষোলো নম্বর পেজের আচরণ, বিটল পোকার আচরণ ও খাদ্য অভ্যাস পর্যন্ত আলোচনা করেছিলাম। এখন আমরা মিলওয়ার্ম বা বিটল পোকা কেন পালন করা উচিত সে সম্পর্কে আমরা আলোচনা করব এবং প্র্যাকটিক্যালে সেটা দেখব।
আচরণ ও খাদ্যাভ্যাস। রাতে বেশি সক্রিয় থাকে, শুষ্ক অন্ধকার জায়গা পছন্দ করে। মিলওয়ার্ম বা বিটল পোকা কেন চাষ করা উচিত? সহজে পালনযোগ্য, দ্রুত প্রজনন হয়, পাখি, মাছ, অন্যান্য পোষ্য প্রাণীর জন্য প্রোটিন সমৃদ্ধ খাদ্য, বর্জ্য কম উৎপাদন করে, পরিবেশ বান্ধব। এই বিটলগুলি বিশেষ করে খামার ব্যবসা ও পোষ্য পাখি, মাছ প্রেমীদের জন্য একটি দারুণ সম্পদ। সঠিক যত্ন ও পরিবেশ নিশ্চিত করলে সহজেই এটি লাভজনক বাণিজ্যিক উৎপাদনে রূপান্তর করা যায়। প্রোটিনের ভাণ্ডার। পোষ্য প্রাণীর সুস্বাস্থ্য, দ্রুত বৃদ্ধির জন্য সেরা প্রাকৃতিক খাদ্য মিলওয়ার্ম বিটল লার্ভা ও মাদার বিটল। বিশ পার্সেন্ট প্রোটিন। পাখি, মাছ, গিনিপিগ, হ্যামস্টার, ময়ূর, দেশি মুরগি, ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি, ঘুঘু সবার জন্য উপযোগী। ঘরে উৎপাদিত, নিরাপদ ও ফ্রেশ, পরিবেশ বান্ধব ও সংরক্ষণযোগ্য। দশ দিন বয়সে বিটল পোকার লার্ভা। দশ দিন বয়সে বিটল পোকার লার্ভার আকার এক ইঞ্চির অর্ধেক হয়ে থাকে। মাদার বিটল পোকা যখন গমের ভুসির মধ্যে রাখা হয় তখন থেকে এরা প্রজনন কাজ করে থাকে। মাদার বিটল পোকা ডিমগুলো গমের ভুসির মধ্যে লুকিয়ে থাকে। এই গমের ভুসিগুলো আলাদা করে সরিয়ে রাখতে হয়। প্রতি দশ দিন পর পর মাদার পোকা হতে গমের ভুসিগুলো সরিয়ে রাখলে তার ভিতর অতি ছোট ডিম হতে লার্ভার জন্ম হয়। এগুলো খালি চোখে দেখা যায় না। গমের ভুসিগুলো যদি এক সাইডে উঁচু করে রাখা হয় তাহলে দেখা যাবে পাহাড়ের মতো উঁচু ঢিবি হতে স্বয়ংক্রিয়ভাবে গড়িয়ে পড়ছে। এই গড়িয়ে পড়া দেখে বুঝতে হবে এখানে বিটল পোকার লার্ভা রয়েছে। এই লার্ভাগুলো দশ থেকে বারো দিন আলাদা আলাদাভাবে রাখলে ছবিতে দেখানো আকারের মাধ্যমে হাফ ইঞ্চির মতো লম্বা হবে। এই সময় এদের মূল খাবার হচ্ছে গমের ভুসি, অতি অল্প পরিমাণে পেঁপে, গাজর, কলমি শাক।
হ্যাঁ, এখানে যেমন হচ্ছে, যেমনটা বলা হয়েছে, হ্যাঁ, যে দশ দিন পর পর, হ্যাঁ, এই যে আমরা এই আমরা যদি দেখাই,
দশ দিন পরে লার্ভা, লার্ভাতে ফুটে, এটার কথা বলা হয়েছে।
হ্যাঁ, লার্ভা ফুটে, এই যে এটা হচ্ছে মূলত ডিম, হ্যাঁ, এই যে এটা, এই যে লেগে আছে, এটা হচ্ছে মূলত ডিম।
লার্ভা
আর যখন লার্ভা হয়ে যাবে তখন হচ্ছে আমরা একটা লাস্ট যেটা উঠাইছি বাইশ ব্যাচে, যেটা বাইশ ব্যাচে যেটা লাস্ট উঠানো হয়েছে, এই যে উপরে রয়েছে, একবার উপরে থাকে। হ্যাঁ, এখানে এমনিতে খালি চোখে দেখলে বোঝা যাবে না, এটা হচ্ছে নয় তারিখে উঠানো। এই যে এভাবে উঁচু উঁচু করে ঢিপির মতো করে রাখলে, হ্যাঁ এই যে দেখেন হচ্ছে যে গোড়ায় গোড়ায় পড়তেছে। হ্যাঁ, গড়ায় গড়ায় পড়লে এই যে গড়াচ্ছে, এই যে গড়াচ্ছে, এগুলা পড়লে এগুলো খালি চোখে দেখা যাবে না।
দেখা যাবে
এবং যখন গড়ায় পড়বে তখন এটার ভিতরে নিশ্চিত হওয়া যাবে যে এটার ভিতরে লার্ভা আছে।
লার্ভা।
কিছুদিন পরে এটা আস্তে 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 হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণে বাড়বে, তারপর একটু বাড়বে, তারপর একটু বাড়বে, যেমনটা বইয়ে দেখানো আছে এইভাবে আস্তে আস্তে বাড়তে থাকবে।
বিশ দিন বয়সে বিটল পোকার লার্ভার আকার। বিশ দিন বয়সের বিটল পোকার লার্ভার আকার প্রায় এক ইঞ্চি পরিমাণ হয়ে থাকে। এ অবস্থায় এরা প্রজনন কম হয় না। প্রজননের উপযোগী লার্ভা হতে প্রায় তিন মাস সময় লাগে। এই বিটল লার্ভাগুলা একদিন বয়সের ময়ূর থেকে শুরু করে তিন চার মাস বয়সী ময়ূরকে খাওয়ানো যেতে পারে। দুই মাসের অধিক হলে বিটল পোকা লার্ভার পুষ্টিগুণ অপেক্ষাকৃত বেশি থাকে। ময়ূরের জন্য পাখি, ময়ূরের এবং অন্যান্য পাখির জন্য এ ধরনের লার্ভা আদর্শকে প্রাণীজ আমিষ হিসেবে বিবেচনা করা যেতে পারে। ছোট ময়ূর যদি এর চাইতে বড় আকারের বিটল লার্ভা ভক্ষণ করতে পারে তাহলে তা খেতে দেওয়া উত্তম, কেননা ছোট হলে বিটল পোকা বেশি পরিমাণে সরবরাহ করতে এবং পুষ্টিমানও আশানুরূপ হবে না। পঞ্চাশ থেকে একশোটি মাদার পোকার লার্ভার জন্য দুই থেকে তিনটি পেঁপের পাতলা টুকরাই যথেষ্ট। পেঁপে পাতলা করে টুকরা করার পর এক থেকে দুই ঘন্টা বাতাসে শুকিয়ে নিতে হবে। তারপর দুই থেকে তিনটি পেঁপের পাতলা টুকরো বিটল পোকার লার্ভার আশেপাশে রেখে দিতে হবে। বর্ষাকালে পেঁপের টুকরায় ফাঙ্গাস পড়ে যেতে পারে। এই ফাঙ্গাসযুক্ত পেঁপে অবশ্যই সরিয়ে ফেলতে হবে। তাই বিটল পোকার লার্ভা দিনে অন্তত একবার পরিদর্শন করতে হবে।
হ্যাঁ, যেমনটা এখানে বলা হয়েছে যে হচ্ছে বিশ দিনের, হ্যাঁ বিশ দিনের যে লার্ভাগুলো আছে, এই যে এটা মোটামুটি হচ্ছে বিশ দিনের মতো, যে উনিশতম ব্যাচে যেটা, সেটাতে যে লার্ভা আছে, এই যে আমি যদি একটু দেখাই, হ্যাঁ এই যে এই যে এই পরিমাণে হবে, হ্যাঁ প্রায় এক ইঞ্চি, হ্যাঁ এক ইঞ্চি কিংবা এক ইঞ্চি একটু কম এই আকারের হইলে এটা হচ্ছে ময়ূর পাখি হচ্ছে খেতে পারবে। হ্যাঁ, এবং এরকে খাবার দেওয়ার জন্য যেমনটা বলা হয়েছে যে পেঁপে কিংবা খাবারের উৎকৃষ্ট অংশ, এবং এটা অবশ্যই খেয়াল রাখতে হবে সেটা যেন একটু শুষ্ক হয়, কারণ শুষ্ক না হলে ভিতরে ভাঙ্গাস পড়ে যাবে, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া জন্মাবে।
খাওয়ার জন্য উপযোগী।
তিরিশ দিন বয়সের বিটল পোকার লার্ভার আকার এবং ওজন। তিরিশ দিন বয়সে বিটল পোকার লার্ভা আনুমানিক দেড় ইঞ্চি আকার হয়ে থাকে। এই বয়সী লার্ভা মাঝারি বয়সে ময়ূর ও অন্যান্য পাখির প্রাণীজ আমিষের উৎস। মাঝারি বয়সের ময়ূর ও অন্যান্য পাখির প্রধান খাবার হচ্ছে এই বয়সী বিটল পোকার লার্ভা। এ বয়সের বিটল পোকার লার্ভার প্রধান খাবার হচ্ছে পেঁপে, গাজর, মিষ্টি কুমড়া, কলমি শাক। এ বয়সে শাকসবজি খাওয়ার প্রবণতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। গমের ভুসি এমনভাবে দিতে হবে যাতে গরম লাগলে ভুসি হতে বের হয়ে উপরে উঠতে পারে, আবার শীত ভাব হলে গমের ভুসির ভিতরে লুকিয়ে যেতে পারে। এদের কোনো রকম পানির প্রয়োজন হয় না। গমের ভুসির মধ্যে আর্দ্রতার পরিমাণ আট থেকে দশ পার্সেন্ট হয়ে থাকে। এই আট থেকে দশ পার্সেন্ট আর্দ্রতা হতে এরা পানির ঘাটতি পূরণ করে থাকে। যদি দেখা যায় গমের ভুসি ভক্ষণ করে গমের সুজির মতো গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে, তখন তার চালনির সাহায্যে ছেঁকে বিটল লার্ভা আলাদা করতে হবে। এরপর ভুসি পরিবর্তন করতে হবে। উচ্ছিষ্ট গমের ভুসি মাছের অন্যতম প্রধান খাদ্য। তাই পুকুরে মাছের চাষ করা হলে এই বিটল পোকার আবর্জনা প্রয়োগ করা যেতে পারে। এক হাজার পিস বিটল পোকার লার্ভা হতে প্রতিদিন এক কেজি পর্যন্ত বিটল লার্ভা পাওয়া যাওয়া সম্ভব। আর এক কেজি বিটল লার্ভা হতে প্রতিদিন এক থেকে পাঁচ কেজি গমের ভূমি ভুসির উচ্ছিষ্ট পাওয়া সম্ভব, যা পুকুরে মাছের খাবার হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, যেখানে এমন, এখানে যেমনটা বলা হয়েছে যে হচ্ছে সুজির মতো হয়ে যাবে। হ্যাঁ, এই যে এইটাই সেই সুজির মতো জিনিসটা, হ্যাঁ, যেটা হচ্ছে বিটির পোকার যে মাদার আছে সেই এটা খেয়ে একবারে হচ্ছে যে সুজির মতো, সুজির মতো গুঁড়া গুঁড়া দানার মতো কিংবা কোনো এক বীজের মতো দেখা যাচ্ছে। এই জিনিসটা হচ্ছে মাছকে কিংবা দেখা যাচ্ছে যে কোনো হ্যাঁ পুকুরে কিংবা গাছের গোড়া, দেখা যাচ্ছে যে একটা গাছ লাগাইলেন, সেই গাছের গোড়ায় এটা একটু ছিটিয়ে দিলে এটা সার হিসেবে কাজ করবে, কিংবা পুকুরে মাছের খাবার হিসেবে এটা অনেকটাই কার্যকরী।
পুকুরে গাছের গোড়ায় দিতে হবে।
হ্যাঁ, এই জন্য আমরা এগুলো এই যে সংগ্রহ করে হচ্ছে রেখে দিছি। এটা আমরা এখান থেকে নিয়ে নিয়ে পুকুরে হচ্ছে মাছের জন্য আমাদের যে পুকুর আছে সে পুকুরের দেওয়া হচ্ছে। তাহলে আমাদের একসাথে দুইটা কাজ হচ্ছে, একটা হচ্ছে যে লার্ভা হচ্ছে সেটা মুরগিও খেতে পারতেছে, তারও পুষ্টি বাড়তেছে, প্রোটিন বাড়তেছে, এবং মাছেরও হচ্ছে খাবার হচ্ছে, মাছেরও প্রোটিন এবং পুষ্টি বাড়তেছে।
চল্লিশ দিন বয়সে বিটল পোকার লার্ভার দৈর্ঘ্য কেমন হয়ে থাকে? চল্লিশ দিন বয়সে বিটল পোকার লার্ভার আকার দুই ইঞ্চি হয়ে থাকে, কিন্তু আকারের তুলনামূলকভাবে চিকন। এটি এখনও মাদার পোকার জন্য তৈরি না, তবে এতগুলো পূর্ণবয়স্ক ময়ূরের জন্য উত্তম প্রাণীজ আমিষ হিসেবে বিবেচিত। চল্লিশ দিন বা তার চেয়ে বড় বয়সী লার্ভা পাখি বা মাছকে খাওয়ালে তুলনামূলকভাবে লাভবান হওয়া সম্ভব। চল্লিশ থেকে ষাট দিন বয়স পর্যন্ত বিটল পোকার লার্ভা ধীরে ধীরে মোটা ও স্বাস্থ্যবান হতে থাকে, তবে আকারে এরা দুই ইঞ্চির বেশি হয় না। মিলওয়ার্ম দুই ধরনের হয়ে থাকে, একটি ছোট বিটল পোকা এবং অন্যটি হচ্ছে বড় বিটল পোকা। ছোট বিটল পোকাকে মিলওয়ার্ম বলা হয়ে থাকে এবং বড় বিটল পোকাকে সুপার মিলওয়ার্ম বলা হয়। ময়ূর অন্যান্য পাখি হতে ময়ূর পাখি হতে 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 আকারে বড়, তাই এর খাদ্য সুপার মিলওয়ার্ম বা বড় আকারের বিটল পোকার লার্ভা নিয়ে আলোচনা করা হয়েছে। এর প্রধান খাবার খাবার গমের ভুসি, পেঁপে, গাজর, মিষ্টি কুমড়া, কলমি শাক। বিভিন্ন শাকসবজির বাহিরের মোটা খোলসের এরা খেতে পারে না, তাই যে কোনো সবজির ভেতরের শ্বাস খেতে দেওয়াই উত্তম।
হ্যাঁ, এখানে যেমন হচ্ছে যে সুপার মিলিয়ামের কথা বলা হয়েছে, সুপার মিলিয়াম বলতে আবার অনেকেই ভাবতে পারে যে হচ্ছে এখানে তো বিটল পোকা নিয়ে আলোচনা হচ্ছে, মিলিয়াম কি? সুপার মিলিয়াম যেটা সেটা হচ্ছে এই যে এটা, হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের সব থেকে বড় যেটা, এই যে এটাকে এটাকে বলা হয় সুপার মিলিয়াম।
সুপার
এবং এর থেকে যে ছোট, এই যে একটু আগে যেটা দেখাইলাম হচ্ছে এই যে উনিশতম ব্যাচে যেটা আছে, উনিশতম ব্যাচে এই যে, এই যে দেখা যাচ্ছে, এই যে গড়াচ্ছে, এটাকে মিলিয়াম বলা হয়। যখন ছোট থাকে তখন এটাকে মিলিয়াম বলা হয়, যখন বড় হয়ে যায় তখন সুপার মিলিয়াম বলে আখ্যায়িত করা হয়।
তিন মাস বয়সের বিটল পোকার লার্ভার আকার ও ওজন। তিন মাস বয়সের বিটল পোকার লার্ভা প্রায় দুই ইঞ্চি আকারের হয়ে থাকে। আরও সুনির্দিষ্টভাবে বলা যায় যে এর দৈর্ঘ্য পঞ্চান্ন থেকে ষাট মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে। বাস্তবে দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে এর আকার দুই থেকে আড়াই ইঞ্চি হয়ে থাকে আর এর ওজন পাঁচ গ্রাম হয়ে থাকে।
শেষ করি। হ্যাঁ, এই যে এখানে যেমন হচ্ছে বলা হয়েছে, এই যে বড় বড় হয়ে যাওয়ার পরে, হ্যাঁ, এই যে বড় হয়ে গেছে এটা, এটার ওজন, হ্যাঁ, এটা আমরা হচ্ছে তিরিশ তারিখে উঠাবো। তিরিশ তারিখে মাদারের জন্য দিয়ে দিব। তিরিশ তারিখ হইলে আমাদের এই যে লার্ভা আছে এটার হচ্ছে তিন মাস, তিন মাস পরিপূর্ণ হয়ে যাবে। তিন মাস হয়ে গেলে আমরা জানি যে তিন মাস হয়ে গেলে এটা হচ্ছে আপনার পরিপূর্ণ অ্যাডাল্ট লার্ভা হয়ে যায়। তো এটার ওজন এখন এটা দেখেন প্রায় দুই ইঞ্চি, প্রায় দুই ইঞ্চির কাছাকাছি, হ্যাঁ, দুই ইঞ্চিও আছে এর ভিতরে। তো দুই ইঞ্চি ওজনের লার্ভা, এটা হচ্ছে পরিপূর্ণ অ্যাডাল্ট লার্ভা হয়ে গেছে, যেটা হচ্ছে এখানে বলা হয়েছে। তো এটা আমরা আর কিছুদিন পরে আমাদের যে ওই যে ওয়ান টাইম চাটনির কাপ আছে সেই কাপে দিয়ে দিব। আজকে আমরা শেষ করলাম আঠারো নম্বর পেজ। হ্যাঁ, তিন মাস বয়সের আকার এবং ওজন নিয়ে আগামী ক্লাসে আমরা আলোচনা করব।
বিটল পোকার লার্ভার আকার এবং ওজন।
আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। ঠিক আছে, ধন্যবাদ।